আজকের ভিডিওটা মিস করলে সারা জীবন আফসোস করতে হবে, কারণ আজকের খবর শুধু সুখবর না, এ এক একটা খবর আপনার জীবন বদলে দিতে পারে। এবার লক্ষ্মীর ভান্ডারে আসছে দারুণ চমক। এবার সেপ্টেম্বর থেকে টাকা বাড়তে পারে, মুখ্যমন্ত্রীর মুখেই বড় ঘোষণা। অপরদিকে সস্তায় ফ্ল্যাট দিচ্ছে রাজ্য সরকার, শুরু হয়ে গেছে বুকিং, কিভাবে আবেদন করবেন জেনে নিন এখনই। এদিকে জমির রেজিস্ট্রির নিয়মে বিপ্লব, জমির মালিকানা প্রমাণে শুধুই রেজিস্ট্রি করলে চলবে না, লাগবে এই বারোটি নথি, সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ। একই সাথে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য সুখবর, পনেরোই আগস্টের আগে বাড়তে পারে মোটা ভাতা। অন্যদিকে আবার বাড়ি থেকে বসেই সত্তর বছরের বেশি বয়স্কদের জন্য ফ্রি আয়ুষ্মান কার্ডের আবেদন, আর ছাত্রছাত্রীদের জন্য এলো সবচেয়ে বড় স্কলারশিপের অফার, পিএম স্কিমে সত্তর হাজার টাকা পর্যন্ত। এই এক একটা খবর আপনার জীবন পাল্টে দিতে পারে, তাই প্লিজ এক সেকেন্ড স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন শেষ অবধি। ভিডিওটি যদি একটুও ভালো লাগে এখনই একটা লাইক দিয়ে দিন, কমেন্টে লিখে জানান আজকের কোন খবরটা আপনাকে সবচেয়ে বেশি কাজে লাগবে। আর এইরকম দরকারি আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যেন কোনো সুযোগ আর হাতছাড়া না হয়। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে লক্ষ্মীর ভান্ডারে নয়া সুবিধা, সেপ্টেম্বর থেকে বাড়তে পারে টাকাও, খুশির খবর শোনালেন মমতা। তো তৃণমূল সরকারের তুরুপের তাস বলা যেতে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে। এবার নয়া খবর মিলল প্রকল্প নিয়ে। এই প্রকল্প নিয়ে নয়া ঘোষণা রাজ্যের, এই নিয়ে বিশেষ বিজ্ঞপ্তিও জারি করতে চলেছে নবান্ন। জেনে নিন এই বিষয়ে কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে বলা হয়েছে যে সম্প্রতি বীরভূম জেলার একটি সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানান, আমাদের এখানে বাংলায় লক্ষ্মীর ভাণ্ডারে ন লক্ষ পঁচিশ হাজার মা বোনেরা উপকৃত হন। অন্যান্য রাজ্যের তুলনায় এখানে কোনো রকম রেজিস্ট্রেশন নেই। তিনি জানান, অন্যান্য রাজ্যে স্কুটি বা পাকা বাড়ি থাকলে ভাতা পাওয়া যায় না, কিন্তু বাংলায় এমন শর্ত নেই, তাই আরও বেশি সংখ্যক মহিলা এতে অন্তর্ভুক্ত হতে পারবেন। বেশ কিছুদিন ধরেই এই পরিমাণ বাড়ানোর জল্পনা চলছে। শোনা যাচ্ছে সাধারণ জাতির ভাতা বাড়িয়ে দেড় হাজার টাকা, তপশিলি মহিলাদের জন্য আঠেরোশো টাকা করা হতে পারে। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও কোনো চূড়ান্ত ঘোষণা হয়নি। মুখ্যমন্ত্রীর মতে পঁচিশ বছর বয়স থেকে শুরু করে সারা জীবন এই ভাতা মিলবে। মা বোনেরা নিশ্চিন্তে থাকুন, আমরা যা বলি তাই করি। এছাড়া শেষ দফার দুয়ারে সরকার কর্মসূচিতে যে সকল আবেদন জমা পড়েছে তার নব্বই শতাংশ কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। বাকি দশ শতাংশ কাজ শেষ হলেই ডিসেম্বর থেকে নতুন গ্রাহকরা ভাতা পেতে শুরু করবেন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সস্তায় লাক্সারি ফ্ল্যাট দিচ্ছে মমতা সরকার, শুরু হলো বুকিং, কিভাবে আবেদন করবেন জানুন। তো নিম্ন এবং মধ্যবিত্ত আয়ের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন এবার বাস্তবে রূপ নিতে চলেছে। নিউ টাউনে পশ্চিমবঙ্গ সরকার গড়ে তুলেছে দুই আধুনিক আবাসন প্রকল্প, নিজন্য এবং সুজন্য। মোট বারোশো দশটি ফ্ল্যাট নির্মাণ করা হয়েছে এই দুটি প্রকল্পে, যার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে পয়লা আগস্ট থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই এই দুটি প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হয় সম্প্রতি।
আর্থিকভাবে দুর্বল এবং নিম্ন আয়ের শ্রেণীর মানুষের কথা ভেবেই এই প্রকল্পের পরিকল্পনা এবং রূপায়ণ। মুখ্যমন্ত্রী একাধিকবার বলেছেন, আমি চাই প্রত্যেক মানুষের নিজের একটা ঘর হোক, একটা আশ্রয় হোক। সেই স্বপ্ন পূরণের পথেই বড় পদক্ষেপ হলো এই নিজন্য এবং সুজন্য। এই প্রকল্পে ফ্ল্যাট পেতে ইচ্ছুক বাসিন্দারা ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদন জমা দেওয়ার পর ফ্ল্যাট বরাদ্দ হবে লটারি পদ্ধতির মাধ্যমে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, পুরো প্রক্রিয়া হবে সম্পূর্ণ স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে। নিজন্য প্রকল্পে থাকছে মোট চারশো নব্বইটি ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাট তিনশো বর্গ ফুটের এক কামরার। পনেরো তলা একটি আধুনিক টাওয়ারে এই সমস্ত ফ্ল্যাটগুলি নির্মিত হয়েছে। মূলত একক বাসিন্দা বা ছোট পরিবারের জন্য আদর্শ এই আবাসন। অন্যদিকে সুজন্য প্রকল্পটি তৈরি হয়েছে এলআইজির জন্য, যেখানে রয়েছে সাতশো কুড়িটি ফ্ল্যাট, প্রতিটি ছশো কুড়ি বর্গ ফুটের ওই দুই কামরার। এই ফ্ল্যাটগুলি ষোলোতলা আবাসনে অবস্থিত এবং পরিবারের প্রয়োজনীয় সকল সুবিধা উপলব্ধ। বর্তমানে কলকাতা এবং তার আশেপাশে ফ্ল্যাট কেনা মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের মানুষদের পক্ষে কার্যত অসম্ভব হয়ে উঠেছে। কোথাও ফ্ল্যাটের দাম পৌঁছে যাচ্ছে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার ঘরে। সেই প্রেক্ষিতে নিউ টাউনের মতো উন্নত পরিকাঠামো বিশিষ্ট এলাকায় সরকার অল্প মূল্যে ফ্ল্যাট দিচ্ছে, এ এক বড় স্বস্তির খবর সাধারণ মানুষের জন্য। এই প্রকল্পের মাধ্যমে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলোকে মাথার ওপর ছাদ দেওয়ার পাশাপাশি নিউ টাউনের মতো প্রথম সারির এলাকায় বসবাসের সুযোগ করে দিচ্ছে রাজ্য সরকার। সমাজের বিভিন্ন স্তরের মানুষ ইতিমধ্যেই এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য সুখবর, পনেরোই আগস্টের মধ্যে বাড়তে পারে মহার্ঘ ভাতা। তো কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আসছে দারুণ খবর। আগামী পনেরোই আগস্ট দু হাজার পঁচিশের মধ্যেই মোদী সরকার মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারে বলে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এই ঘোষণা লক্ষ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের মুখে হাসি ফোটাবে। সপ্তম বেতন কমিশনের মেয়াদ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে শেষ হতে চলেছে। এর মধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়া গতি পেতে পারে বলে আশা করা হচ্ছে। এর ফলে পঞ্চাশ লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মী এবং বাষট্টি লক্ষ পেনশনভোগী একটি উন্নত বেতন কাঠামোর অপেক্ষায় রয়েছেন। যদিও কেন্দ্র সরকার জানুয়ারি দু হাজার চব্বিশেই অষ্টম বেতন কমিশনের ঘোষণা করেছিল, তবে এখনও কমিশনের চেয়ারম্যান নিযুক্ত না হওয়ায় এর গঠনে কিছুটা বিলম্বের আশঙ্কা করা হচ্ছে। সরকারি বেতন কেবল মূল বেতনের উপর নির্ভর করে না, এতে মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, ভ্রমণ ভাতা সহ আরও অনেক সুবিধা অন্তর্ভুক্ত থাকে। গত কয়েক বছরে ভাতাসমূহের অংশীদারিত্ব বেড়েছে এবং বর্তমানে মোট বেতনের প্রায় পঞ্চাশ শতাংশ পর্যন্ত এর অবদান। তাই মহার্ঘ ভাতা বৃদ্ধি পেলে সামগ্রিক বেতনে বড় ধরনের উল্লম্ফন দেখা যাবে। বেতন বৃদ্ধিতে ফিটমেন্ট ফ্যাক্টর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সপ্তম বেতন কমিশন ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক পাঁচ চার নির্ধারণ করেছিল। নতুন প্রতিবেদন অনুযায়ী অষ্টম বেতন কমিশনের অধীনে এই সংখ্যা এক দশমিক আট তিন থেকে দুই দশমিক চার ছয়ের মধ্যে থাকতে পারে। যদি দুই দশমিক চার ছয় ফিটমেন্ট ফ্যাক্টর অনুমোদিত হয়, তাহলে আঠেরো হাজার টাকা মূল বেতনের একজন কর্মীর বেতন বেড়ে চুয়াল্লিশ হাজার দুশো আশি টাকা হবে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। পিএম স্কলারশিপ স্কিমে পঁচাত্তর হাজার টাকা পাবে পড়ুয়ারা। অনলাইন আবেদন পদ্ধতি এবং যোগ্যতা সম্পর্কে জেনে নিন। তো ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় উৎসাহ দিতে কেন্দ্র সরকার নিয়ে এসেছে পিএম স্কলারশিপ স্কিম দু হাজার পঁচিশ, যেখানে নির্বাচিত পড়ুয়ারা পাবে বার্ষিক পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ। মূলত প্রাক্তন সেনা, আধা সেনা বা পুলিশ কর্মীদের সন্তানদের জন্য এই স্কলারশিপ চালু করা হয়েছে। এই স্কিমের অধীনে আর্থিক সহায়তা পেয়ে উপকৃত হচ্ছে হাজার হাজার ছাত্রছাত্রী। এবার দেখে নেওয়া যাক এই স্কলারশিপ পাওয়ার যোগ্যতা এবং অনলাইনে আবেদন করার নিয়ম। এই পিএম স্কলারশিপ স্কিম শুধুমাত্র নির্দিষ্ট কয়েকটি ক্যাটাগরির ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। দেখে নিন কারা এই সুবিধা পেতে পারেন। শহীদ বা আহত প্রাক্তন সেনা, আধা সেনা বা রাজ্য পুলিশ কর্মীদের পুত্র বা কন্যা যারা এআইসিটিই, ইউজিসি অথবা এমসিআই অনুমোদিত ইনস্টিটিউটে ভর্তি রয়েছে, যাদের পূর্ববর্তী পরীক্ষায় কমপক্ষে ষাট শতাংশ নম্বর রয়েছে। পিএম স্কলারশিপ স্কিম এর অধীনে ছাত্র এবং ছাত্রীদের জন্য আলাদা পরিমাণ নির্ধারিত আছে। পুত্রদের জন্য প্রতি বছর তিরিশ হাজার টাকা পর্যন্ত, কন্যাদের জন্য প্রতি বছর ছত্রিশ হাজার টাকা পর্যন্ত, মোট চার বছরের কোর্স হলে সর্বোচ্চ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ পেতে পারে পড়ুয়ারা। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। জমির মালিকানা প্রমাণে শুধু রেজিস্ট্রি যথেষ্ট নয়, প্রয়োজন আরও বারোটি নথি, রায় সুপ্রিম কোর্টের। তো ভারতে জমি বা সম্পত্তির মালিকানা প্রমাণের জন্য এখন শুধু রেজিস্ট্রি যথেষ্ট হবে না, আরও বেশ কিছু নথি অপরিহার্য হবে। এই বিষয়ে সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে যে কেবল রেজিস্ট্রেশনের মাধ্যমেই কোনো ব্যক্তি সম্পত্তি বা জমির মালিকানা অর্জন করেন না, এর জন্য আরও অনেক নথির প্রয়োজন হবে। সুপ্রিম কোর্ট আরও উল্লেখ করেছে যে জমির রেজিস্ট্রেশন কোনো ব্যক্তির দাবিকে সমর্থন করতে পারে, তবে এটি সম্পত্তির উপর আইনি দখল বা নিয়ন্ত্রণের সমতুল্য নয়। এই রায় সারা দেশে সচেতনতা সৃষ্টি করেছে, যদিও এর প্রভাব সম্পত্তি ধারক এবং রিয়েল এস্টেট ডেভেলপারদের ওপর যথেষ্ট পড়তে চলেছে। এর আগে সবাই জানতো যে তাদের কাছে যদি সম্পত্তির রেজিস্ট্রেশন থাকে তবে তারাই তার মালিক, কিন্তু আদালতের রায় অনুযায়ী সম্পত্তির সম্পূর্ণ আইনি মালিকানার জন্য কেবল রেজিস্ট্রেশনই যথেষ্ট হবে না, এর জন্য আপনার কাছে আইনত সম্পূর্ণ মালিকানা অর্থাৎ ওনারশিপ থাকতে হবে। আদালত মনে করে যে এর ফলে সম্পত্তির বিবাদ এবং জালিয়াতির ঘটনা কমবে। আদালত স্পষ্ট করেছে যে কেবল রেজিস্ট্রির ভিত্তিতেই সম্পত্তির লেনদেন করা যাবে না। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। সত্তর বছরের বেশি বয়সীদের জন্য আয়ুষ্মান কার্ড, ঘরে বসেই করে ফেলুন আবেদন। তো কেন্দ্রীয় সরকার সত্তর বছরের বেশি বয়সীদের জন্য আয়ুষ্মান বয়বন্দনা কার্ড চালু করেছে। এই কার্ডের মাধ্যমে তারা দেশ জুড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পেতে পারেন। এর জন্য কোনো আয়ের সীমা নেই। সত্তর বছরের বেশি বয়সীদের জন্য কেন্দ্রীয় সরকার এক বিরাট স্বাস্থ্য প্রকল্প নিয়ে এসেছে। এখন সত্তর বছর বা তার বেশি বয়সী যে কেউ আয়ুষ্মান বয়বন্দনা কার্ড তৈরি করতে পারবেন। এই কার্ডের সাহায্যে আপনি দেশের যে কোনো হাসপাতালে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন। বিশেষ করে এর জন্য আপনার আয়ের কোনো শর্ত নেই। এই কার্ড কীভাবে তৈরি করবেন এবং এর সুবিধাগুলি কী কী তা বিস্তারিত জেনে নিন। দু হাজার চব্বিশ সালে কেন্দ্রীয় সরকার আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় সত্তর বছরের বেশি বয়সীদের জন্য এই কার্ড চালু করে। এই কার্ডের মূল উদ্দেশ্য তাদের উন্নত স্বাস্থ্যসেবা প্রদান করা। এই প্রকল্পের সুবিধা নিয়ে আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার খরচ নিয়ে আর চিন্তা করতে হবে না। এই কার্ডের মাধ্যমে সত্তর বছরের বেশি বয়সী প্রত্যেক নাগরিক পাঁচ লক্ষ টাকার টপ আপ পাবেন। তো বন্ধুরা, এই ছিল একটার পর একটা ব্রেকিং সুখবর, একসাথে ছটা বড় সুযোগ যেগুলো আপনার জীবন বদলে দিতে পারে। লক্ষ্মীর ভান্ডারে যদি সত্যিই টাকা বাড়ে তাহলে বাংলার লাখো লাখো পরিবার পাবে হাঁপ ছেড়ে বাঁচার স্বস্তি। সস্তায় ফ্ল্যাটের বুকিং শুরু, মাথার ওপর একটা নিজের ছাদ, এবার সেটার স্বপ্ন না বাস্তব হতে চলেছে। জমির মালিকানা নিয়ে সুপ্রিম কোর্টের রায়, ভবিষ্যতে ঝামেলা এড়াতে এখনই নিজেকে প্রস্তুত করুন। কেন্দ্রীয় কর্মীদের জন্য বাড়তি ভাতা, পুজোর আগেই মুঠো ভর্তি স্বস্তির বার্তা নিয়ে আসছে সরকার। সত্তর বছরের বেশি বয়সীদের জন্য ফ্রি আয়ুষ্মান কার্ড, চিকিৎসা খরচের ভয় এবার অনেকটাই কমবে। আর ছাত্রছাত্রীদের জন্য সত্তর হাজার টাকার স্কলারশিপ, এজন্য ভবিষ্যতের দরজা খুলে যাওয়ার চাবি। যদি ভিডিওটা আপনার একটুও কাজে লাগে তাহলে একটা লাইক দিন, পরিবারের সঙ্গে শেয়ার করুন, কারণ ওরাও এই সুযোগগুলো হয়তো জানেনি না। আর কমেন্টে লিখে জানিয়ে দিন এই ছয়টার মধ্যে কোন খবরটা আপনার জীবনে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ফেলবে। সবচেয়ে বড় কথা, এমনই আরও দরকারি সরকারি সুবিধা, গোপন খবর আর বাঁচার পথ জানতে চাইলে আমাদের চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, নচেত পরে আফসোস করতে হতে পারে, আর তখন হয়তো দেরি হয়ে যাবে। ভালো থাকুন, সজাগ থাকুন, আবার দেখা হবে এক নতুন সুখবর নিয়ে।